কক্সবাজার গিয়েছেন কিন্তু লইট্টা মাছের ফ্রাই খাননি এমন মানুষ খুব কমই আছে। চট্টগ্রাম, কক্সবাজার এই দিকের খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে এই লইট্টা মাছের ফ্রাই। আজকে আমি চেষ্টা করব খুব সহজ পদ্ধতিতে এই ফ্রাইটা করে দেখানোর জন্য। এর জন্য আপনাকে আর কষ্ট করে কক্সবাজার গিয়ে এত চওড়া দাম দিয়ে লইট্টা মাছের ফ্রাই কিনে খেতে হবে না। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. লইট্টা মাছের ফ্রাই করার জন্য এখানে আমি প্রায় আধা কেজি পরিমাণ লইট্টা মাছ নিয়ে নিয়েছি। আর লইট্টা মাছগুলো পরিষ্কার করা একদমই সহজ ব্যাপার, এর গায়ে কোনো ধরনের আঁশ থাকে না। জাস্ট আমি মাথার অংশটা ফেলে এর যে ভেতরে একটা পেটি থাকে তো সেটা টান দিয়ে বের করে ফেলেছি। তো মাছগুলোকে এখন আমি খুব সুন্দর করে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। এতে করে যে এর ভেতরে এক্সট্রা স্মেলটা আছে তো সেটা চলে যাবে। আমি হালকা একটু লবণ দিয়ে কিছুক্ষণ কচলে এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এর গায়ে থেকে মাছের এক্সট্রা যেই স্মেলটা আছে সেটা চলে গিয়েছে। এরপর আমি এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লবণ। লবণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন, কারণ এটা একটা সামুদ্রিক মাছ আর সামুদ্রিক যে কোনো মাছেই লবণ মেশানো থাকে, তো লবণটা আপনারা একটু আন্দাজ করে দিবেন। তো সব কিছু আমি খুব সুন্দর করে মাখিয়ে এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। তারপর আমি এটাকে কোট করার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি সামান্য পরিমাণ লবণ আর মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, কারণ উপর থেকে আমরা যে কোটটা করব সেটাতে যদি আমরা লবণটা মিক্স না করি তাহলে সেটা একটু লবণ কম কম বোঝা যায়, তাই লবণটা মিক্স করলে একদম পারফেক্ট মনে হয়। তারপর সব কিছু হাত দিয়ে খুব সুন্দর করে একটু ভালো করে মিক্স করে এখন আমি মাছগুলো একটা একটা করে নিয়ে খুবই সুন্দর করে আলতো হাতে এটাকে কোট করে নিচ্ছি। বারবার করে আমি ডাবল ডাবল করে কোট করে নিচ্ছি। আর লইট্টা মাছটা অনেক পরিমাণে নরম থাকে, তাই একটু সাবধানে কাজটা করছি। তো সবগুলো মাছ আমার কোট করা হয়ে গেলে সেটাকে একটা সাইডে রেখে আমি চুলায় চলে এসেছি এটাকে ফ্রাই করার জন্য। তার জন্য আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব সুন্দর করে গরম হয়ে গিয়েছে, এরপর আমি একে একে লইট্টা মাছগুলো দিয়ে দিয়েছি। আমি একবারে বেশি করে দেইনি, 5-6টার মতন দিয়েছি, 2-3 বারে ভেজে নেব। এগুলো খুবই নরম থাকে, তাই দেখা যায় খুব সাবধানতার সাথে আস্তে আস্তে করে উল্টাতে হয়। একসাথে বেশি করে দিলে তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো আমি সব ধরনের রান্না করে থাকি সরিষার তেল দিয়ে, কিন্তু আজকে আমি এই ফ্রাইটা করেছি সয়াবিন তেল দিয়ে, কারণ সরিষার তেল দিলে একবারে ফেনা ফেনা হয়ে তখন আর মাছ খুঁজে পাওয়া যেত না, নাড়াচাড়া করতে গেলে ভেঙে যেত। তাই আমি সয়াবিন তেল দিয়ে আজকে ফ্রাইটা করেছি। তারপর আমি প্রায় মিনিট পাঁচেকের মতন অপেক্ষা করেছি, এর মাঝখানে আমি কোনো ধরনের নাড়াচাড়া করিনি। 5 মিনিট পর আমি সব কিছু একটু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। 5 মিনিটের মধ্যেই খুব মুচমুচে করে এটা ভাজা হয়ে যাবে, তখন আর নাড়াচাড়া করলে অত একটা সমস্যা হবে না। তো একে একে সবগুলো মাছই আমি ভেজে নিয়েছি। এরই মাঝে তৈরি হয়ে গিয়েছে আমার এই জনপ্রিয় খাবার লইট্টা মাছের ফ্রাই। অনেকেই আছে কক্সবাজারে গিয়ে চড়া দাম দিয়ে এই লইট্টা মাছের ফ্রাইটা কিনে খেয়ে থাকে। তবে আমি যতবারই কক্সবাজার গিয়েছি আমি কখনোই এভাবে ফ্রাই কিনে খাইনি, কারণ আমার কাছে মনে হয়েছে শুধু শুধু এত চড়া দাম দিয়ে কিনে খাওয়াটা একবার টাকা নষ্ট হওয়ার মতন একটা কথা। তাই আমি প্রায় সময় চেষ্টা করি বাসায় এভাবে খুব সুন্দর করে হোটেল স্টাইলে এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। এটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো আপনারা যারা ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা চাইলে আপনারা ভাত দিয়ে অথবা পোলাও দিয়েও খেতে পারেন, তবে এটা সস দিয়ে খেতে বেশি মজার হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।